আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সাইন দেখেন আমাদের একটা 4 সিমের Power Bank দেখতে পাচ্ছেন। আর এই ফোনটা কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে করা হয়েছে এবং গেমিং স্টাইলে কিন্তু এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনার পেয়ে যাবেন হচ্ছে এক একে 4টা সিম কার্ড পেয়ে যাবেন। দেখেন এখানে হচ্ছে হ্যালোজেন লাইট রয়েছে, দেখেন খুব সুন্দর আলো দেয়, লাইটটা মারার সাথে সাথে কিন্তু আলোটা জ্বলে। দেখেন এখানে একটি বাটন রয়েছে, চাপ দিলে অফ হয়ে যাবে। উপর দিয়ে কিন্তু একটি পাওয়ারফুল টর্চ লাইট রয়েছে। দেখেন যদি আমরা টর্চ লাইট আমরা জ্বালিয়ে দিই, দেখেন খুব সুন্দর আলো দেয় এবং আলোটা কিন্তু এক জায়গাতে পড়ে এবং অনেক দূরে কিন্তু এই লাইটটা আলোটা যায় এবং পাওয়ারফুল আলো রয়েছে এই টর্চ লাইটে। এবং এই ফোনটার সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর। এখানে আলাদাভাবে 4টা বাটন দেওয়া হয়েছে, দেখেন 4টা ফিচার অ্যাড করা হয়েছে এখানে। এখানে যদি আপনি চাপ দেন তাহলে এখানে সাউন্ড রেকর্ডিং করতে পারবেন। এরপর এখানে ওয়্যারলেস এফএম এর জন্য একটি বাটন দেওয়া হয়েছে, দেখেন চাপ দিলে কিন্তু বাটনটা চেপে যাবে।
এখন অবশ্যই প্রিয় ভাই আপু, পত্রের শুরুতে একগুচ্ছ কি ফুলের শুভেচ্ছা, আচ্ছা যে কোনো একটা ফুলের শুভেচ্ছা, ভালোবাসার শুভেচ্ছা তো অবশ্যই, আশা করছি ভালো আছো। তো।
খুব সুন্দরভাবে কিন্তু আপনার এই ফোনটাতে ওয়্যারলেস এফএম শুনতে পারবেন এই বাটনের মাধ্যমে। এবং এখানে কিন্তু অডিও প্লেয়ারের জন্য একটি আলাদা বাটন রয়েছে, আর এখানে লাইটের জন্য একটি বাটন দেওয়া হয়েছে। কিপ্যাডের ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে। 5500 এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটাতে। উপরের দিকে একটি সুন্দর টর্চ লাইট পেয়ে যাবেন, একটি এন্টেনা রয়েছে, চাইলে আপনি এন্টেনাটা খুলে রাখতে পারবেন খুব সুন্দরভাবে। আবার এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিতে কিন্তু একটি এন্টেনা দেওয়া হয়েছে, দেখেন চাইলে আপনার এন্টেনাটা আবার খুব সুন্দরভাবে লাগিয়ে নিতে পারবেন। নিচের দিকে কিন্তু আপনার পেয়ে যাবেন হচ্ছে এখানে টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে, Power Bank হিসাবে একটি জ্যাক রয়েছে, আপনার চাইলে এই ফোন থেকে আরেক ফোনে চার্জ করতে পারবেন। আর গেট আপটা কিন্তু গেমিং স্টাইলে করা হয়েছে। এই ফোনটাতে কিন্তু একটি ব্যাক কেস পেয়ে যাবেন খুব সুন্দর। দেখেন ব্যাক কেসটা আমি সুন্দরভাবে লাগিয়ে দিই, দেখেন খুব সুন্দরভাবে এই কেসটা আপনারা ব্যবহার করতে পারবেন এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটার ব্যাক কেসটি করা হয়েছে। আর এই ফোনটা কিন্তু গরিবের Walkie-টকি বলা যায়, দেখেন খুব সুন্দর Walkie-টকি স্টাইলে এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা মাইক্রোনেক্স ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে ম্যাক্স 31 Power BANK. আর এই ফোনটা কিন্তু 4টা সিম সাপোর্ট রয়েছে এই ফোনটা। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেবো কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে হচ্ছে আমরা দুটি কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে গ্রিন। তো আমাদের হাতে ব্ল্যাক কালার ফোনটা রয়েছে। আর এখানে দেখেন 4টা সিম যেহেতু ব্যবহার করতে পারেন, 4টা আইমি এখানে রয়েছে। তো বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নেব। প্রথমে থাকছে 2.8 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাব। লং ডিস্টেন্সে কিন্তু আমরা একটি টর্চ লাইট পেয়ে যাব, বড় একটি টর্চ লাইট দেওয়া হয়েছে এই ফোনটাতে। ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবো, অটো কল রেকর্ডিং থাকছে। 4টা সিম কার্ড কিন্তু আপনি ফোনটাতে ব্যবহার করতে পারবেন। MP3, MP4 player পেয়ে যাবেন, ভয়েস রেকর্ডিং রয়েছে, বিগ বক্স স্পিকার পেয়ে যাবেন এই ফোনটাতে, লাউড সাউন্ডে পেয়ে যাবেন স্পিকারটা। ওয়্যারলেস FM থাকছে, ভাইব্রেশন রয়েছে, কিং ভয়েস রয়েছে এই ফোনটাতে। 5500 এমএএইচ এর লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটাতে। আর 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ফোনটা। আর হচ্ছে মেড ইন বাংলাদেশ। বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এখন বক্সটা আনবক্সিং শুরু করে দেবো। আর ফোনটা হচ্ছে একটি অফিসিয়াল ফোন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দেবো। তো দেখেন আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। 4টা সিম কার্ড কিন্তু এই ফোনতে ব্যবহার করতে পারবেন এবং Power Bank হিসাবে কিন্তু এই ফোনটা আপনারা ব্যবহার করতে পারবেন। এই ফোন দিয়ে কিন্তু আরেকটা ফোনে আপনার চার্জ করতে পারবেন খুব সুন্দরভাবে। তো দেখেন আমাদের বক্সটা ওপেন হয়ে গেল। আর এখানে কিন্তু আমাদের খুব সুন্দর একটি Power Bank মোবাইল রয়েছে। দেখেন এখানে প্রিমিয়াম কোয়ালিটির একটি কেসও দেওয়া হয়েছে এই ফোনটাতে এবং একটা বড় সড়ো কেস দেওয়া হয়েছে। দেখেন যদি আপনারা এই কেসটা টান দেন, দেখেন এখানে কিন্তু একটি ব্যাক কেস রয়েছে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাক কেস রয়েছে। যদি আপনার টান দেন সেক্ষেত্রে কিন্তু ব্যাক কেসটা খুব সুন্দরভাবে খুলে যাবে। আবার চাইলে আপনারা এখানে সুন্দরভাবে আবার এখানে দেখেন ব্যাক কেসটা লাগিয়ে নিতে পারবেন। ফোনটা রেখে দিলাম। বক্স কন্টেন্টে কি কি আছে আমরা একটু দেখে নিব। তো দেখেন প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, যেখানে আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই ফোনটাতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস আপনারা 1 বছরের ভিতরে নিতে পারবেন। এখানে একটি হটলাইন নাম্বার রয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনার ফোনটা সারিয়ে নিতে পারবেন। রেখে দিলাম। এরপরে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি চার্জার। দেখেন ছোট একটি চার্জার দেওয়া হয়েছে। এরপরে আমরা 5500 এমএএইচের একটি লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবো। দেখেন খুব সুন্দর একটি ব্যাটারি দেওয়া হয়েছে এখানে এবং বড় সড়ো একটি ব্যাটারি কিন্তু আপনি ফোনতে পেয়ে যাবেন। এরপর রয়েছে আমাদের একটি এন্টিনা রয়েছে, আর এখানে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, তো বক্সটা রেখে দিলাম। এরপর দেখেন আমি যদি এখানে চার্জারটা নিয়ে কথা বলি প্রথমে, যেহেতু এখানে একটি চার্জার দেওয়া হয়েছে ছোট মানের 5500 এমএএইচের ব্যাটারিতে কিন্তু এই চার্জারটা দিয়ে কতক্ষণ লাগবে চার্জ হতে এটা আপনারা দিয়ে তার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এখানে কিন্তু একটি ছোট একটি চার্জার দেওয়া, যেহেতু ছোট মরিচের ঝাল বেশি থাকে 5500 এমএএইচের ব্যাটারিটা কিন্তু চার্জ করতে পারবে এবং ডাইরেক্ট টাইপ সি একটি কেবলের মাধ্যমে চার্জার দেওয়া হয়েছে, ডাইরেক্ট তারের মাধ্যমে। আমি চার্জারটা রেখে দিব। এরপরে এখানে কিন্তু আমরা একটি এন্টিনা পেয়ে যাবো। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু একটি এন্টিনা দেওয়া হয়েছে। দেখেন এটা কিন্তু টান দিলে মাথা খুলে যায় এবং আপনারা চাইলে আবার লাগিয়ে নিতে পারবেন এবং নেটওয়ার্কিং বুস্টার হিসেবে কিন্তু এটা কাজ করবে। আর এখানে একটি ব্যাটারি দেওয়া হয়েছে, দেখেন 5500 এমএএইচের একটি ব্যাটারি দেওয়া হয়েছে, বড় সড়ো একটি ব্যাটারি পেয়ে যাবেন, যাতে আপনাদের মোটামুটি 5 থেকে 6 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন আশা করা যায়। এরপরে ফোনে চলে আসবে। দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, পিছনে ক্যামেরা ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, উপরের দিকে হ্যালোজেন একটা টর্চ লাইট বলা যায়, এটাকে বড় একটি টর্চ লাইট দেওয়া হয়েছে। তো এখানে তো আমি এন্টিনাটা লাগিয়ে নিই, দেখেন এখানে আমি সুন্দরভাবে এন্টিনাটা লাগিয়ে নিব এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। এরপর আমি ব্যাক কেসটা খুলে নিব, যেহেতু এখানে একটি ব্যাক কেস দেওয়া হয়েছে, আপনার এই ব্যাক কেসটা কোমরে লাগিয়ে রাখতে পারবেন খুব সুন্দরভাবে। আমি রেখে দিলাম। এরপরে আমি এটার স্টিকারটা তুলে নিই, দেখেন ফ্রন্টের স্টিকারটা তুলে নিব খুব সুন্দরভাবে। এখানে 2.8 ইঞ্চি একটি ডিসপ্লে কিন্তু আমরা পেয়ে যাবো, বড় সড়ো একটি ডিসপ্লে রয়েছে। এরপর দেখেন এখানে কিন্তু আপনারা আলাদাভাবে চারটা বাটন পেয়ে যাবেন এক্সট্রা ভাবে। দেখেন এখানে ভয়েস রেকর্ডিং করার জন্য বাটন রয়েছে, এফএম রেডিও, অডিও প্লেয়ারের জন্য একটি বাটন, এখানে রয়েছে টর্চ লাইটের বাটন রয়েছে দেখেন, এবং এটার সাইডে কিন্তু আর একটি টর্চ লাইট রয়েছে। দেখেন এখানে কিন্তু তিনটা টর্চ দেওয়া হয়েছে, একটি হচ্ছে ফ্ল্যাশ লাইট, একটি বড় টর্চ, একটা সাইডে হ্যালোজেন লাইট দেওয়া হয়েছে। এরপর আমি ব্যাকপার্টটা খুলে নিব খুব সুন্দরভাবে, এটা কিন্তু হার্ডলি ব্যাকপার্টটা করা হয়েছে। তো দেখেন ভিতরে আমরা পেয়ে যাবো হচ্ছে চারটা সিম চেম্বার রয়েছে, দুটি বড় সিম কার্ড ব্যবহার করতে হবে এবং দুটি ন্যানো সিম কার্ড ব্যবহার করতে হবে। আর এখানে কিন্তু একটি 32 জিবি মেমোরি কার্ডের একটি চেম্বার রয়েছে দেখেন। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নেব খুব সুন্দরভাবে, আমি ব্যাটারিটা লাগিয়ে দিলাম। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে দিব। দেখেন আমাদের ব্যাকপার্টটা লাগানো হয়ে গেলে এরপর ফোনটা ওপেন করব। সেক্ষেত্রে আমাদের পাওয়ার বাটনটা চেপে ধরতে হবে। দেখেন আমরা পাওয়ার বাটনটা চেপে ধরলাম, আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং মাইক্রোনেক্স লেখা কিন্তু চলে আসছে।
এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ এবং এটার কল কোয়ালিটি আপনারা ভালো পেয়ে যাবেন, যেহেতু এটার লাউড সাউন্ড ব্যবহার, লাউড স্পিকার ব্যবহার করা হয়েছে এবং ইয়ার স্পিকার কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন, দুটি স্পিকার পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ফোনটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পেয়ে যাবেন। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপর মেনুতে চলে যাব। আর তার আগে এখানে কিন্তু আমরা চারটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন, 1 2 3 4, চারটা সিম কার্ড এই ফোনে সাপোর্ট রয়েছে। তো দেখেন আমি মেনুতে চলে গেলাম, এরপর আমরা ডায়াল প্যাড পেয়ে যাবো প্রথমে, তারপর হচ্ছে কল সেটিং এ চলে যাব, অ্যাডভান্স সেটিং, এরপরে পেয়ে যাবো ব্ল্যাক লিস্ট, কন্ট্যাক্ট নোটিশ রয়েছে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবো, অ্যান্সার মোড রয়েছে, ম্যাজিক ভয়েস রয়েছে, যেখানে আপনারা চারটা কণ্ঠে কিন্তু এই ফোনটাতে কথা বলতে পারবেন। একটি নর্মাল রয়েছে, মেলে রয়েছে, মোটা কণ্ঠে এবং চিকন কণ্ঠে, আপনারা কিন্তু চারটা কণ্ঠে এই ফোনটাতে কথা বলতে পারবেন। ফোন বুক, যেখানে হচ্ছে 500 ফোন কন্ট্যাক্ট সেভ করতে হবে। এরপরে হচ্ছে আমরা সেটিং পেয়ে যাবো। দেখেন সেটিং এ চলে গেলে প্রোফাইল, ফোন সেটিং, তারপর হচ্ছে সিকিউরিটি সেটিং রয়েছে, কল সিম সেটিং রয়েছে, কানেক্টিভিটি রয়েছে, রিসেট সেটিং পেয়ে যাবেন। তারপর হচ্ছে ফ্লাইট মোড রয়েছে, পাওয়ার সেভ মোড রয়েছে। এখানে হচ্ছে দেখেন ফাইল ম্যানেজার পেয়ে যাবো, তারপর মেসেজ অপশন রয়েছে যেখানে 200 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে, ব্লুটুথ রয়েছে আলাদাভাবে অ্যাপসের ভিতরে দেওয়া হয়েছে, ক্যামেরা পেয়ে যাবেন। দেখেন এই আমি ক্যামেরাটা ওপেন করি, ক্যামেরাটা কিন্তু মোটামুটি ক্লিয়ার রয়েছে। প্লাস এইখানে কিন্তু একটি ফ্ল্যাশ লাইট রয়েছে। দেখেন যদি আপনারা ক্যামেরাতে ছবি তোলেন সেক্ষেত্রে ফ্ল্যাশ লাইটটা জ্বলবে এবং খুব সুন্দর ফ্ল্যাশ দেয় এবং আলো দেয়। দেখেন এরপরে হচ্ছে আমরা পেয়ে যাবো মিডিয়া প্লেয়ার। দেখেন এখানে হচ্ছে ভিডিও প্লেয়ার রয়েছে, ফটো গ্যালারি রয়েছে, ভিডিও রেকর্ডিং পেয়ে যাবেন, অলওয়েজ এফএম রয়েছে, ফাইল ম্যানেজার রয়েছে। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে সাউন্ড রেকর্ডিং এর জন্য আলাদাভাবে একটি অ্যাপস দেওয়া হয়েছে, তার জন্য এখানে একটি বাটন দেওয়া হয়েছে। দেখেন বাটনটা চাপলে কিন্তু অটো সাউন্ড রেকর্ডিং চলে আসবে, আপনারা কিন্তু অটোমেটিকলি সাউন্ড কথাবার্তা রেকর্ড করতে পারবেন, গোপন কথাও রেকর্ড করতে পারবেন। জাস্ট একটা বাটনে চাপ দিবেন, এখানে কিন্তু রেকর্ডটা অফ হয়ে যাবে, মধ্যখানে চাপ দিবেন রেকর্ড চালু হয়ে যাবে। হচ্ছে অ্যালার্মের জন্য আলাদা অ্যাপস দেওয়া হয়েছে, ক্যালকুলেটর রয়েছে, তারপর হচ্ছে ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন। এখানে হচ্ছে অনেকগুলো অপশন দেওয়া হয়েছে, ইন্টারনেট সার্ভিস, ফেসবুক লিংক রয়েছে, টুইটার, তারপর হচ্ছে ইবুক রয়েছে, গুগল রয়েছে। দেখেন পেয়ে যাবেন হচ্ছে গেমস এর একটি অপশন রয়েছে, এখানে কিন্তু একটি গেম সাপোর্ট রয়েছে, সাপ খেলা একটি গেমস আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন এবং খুব সুন্দরভাবে এই সাপ খেলা গেমসটা খেলতে পারবেন। এরপর আমরা পেয়ে যাবেন ফেসবুক একটি আলাদাভাবে লিঙ্ক রয়েছে, দেখেন ফেসবুক অ্যাপসের একটি লিঙ্ক রয়েছে। তারপরে সিম কার্ড রয়েছে, দেখেন এখানে হচ্ছে চারটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। এবং এখন যদি আমি আপনাদেরকে একটু ওয়্যারলেস এফএম এ চলে যাই, দেখেন এখানে এফএমটাও আমি প্লে করে দেখেন এইখানে কিন্তু আপনারা এই অ্যান্টেনা ছাড়াও এফএম শুনতে পারবেন এবং এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, আর নেটওয়ার্ক বুস্টার হিসেবে কাজ করবে এবং অ্যান্টেনার নেটওয়ার্ক সিমগুলোতে কিন্তু নেটওয়ার্ক আপনি স্ট্রংলি পেয়ে যাবেন। তো এই ফোনটার মেনু সম্পর্কে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি কিপ্যাডে চলে আসবো। কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করেছে, এখানে কিন্তু আলাদা চারটা বাটন দেওয়া হয়েছে। দেখেন এফএম এ এখানে ভয়েস রেকর্ডিং এর জন্য আরেকটা বাটন দেওয়া হয়েছে, আপনি চাপ দিলেন এখানে ভয়েস রেকর্ডিং চালু হয়ে যাবে।
দেখেন এখানে বাটনটা প্রেস করলে কিন্তু এফএমটা চালু হয়ে যাবে, আপনাদের কিন্তু ভিতরে যেতে হবে না। এখানে অডিও প্লের জন্য আলাদা একটি বাটন পেয়ে যাবেন, চাপ দিলেই কিন্তু অপশনটা চলে আসবে। দেখেন এই সাইডে লাইটের জন্য কিন্তু একটি বাটন দেওয়া হয়েছে, হ্যালোজেন লাইট দেওয়া যায়, প্রচুর আলো দেয় এই টর্চ লাইটটা। দেখেন এরপর আমি কিপ্যাডে চলে আসবো। কিপ্যাডের ডিজাইন কত সুন্দর করেছে, অ্যাডজাস্ট কিপ্যাড দেওয়া হয়েছে এবং খুব সুন্দর গেটআপে কিন্তু কিপ্যাডটা করা হয়েছে, গেমিং স্টাইলে করা হয়েছে। তো বাটনগুলো আমি চাপ দিয়ে দেখেন খুব সুন্দরভাবে বাটনগুলো কাজ করে এবং স্মুথলি বাটনগুলো কাজ করে। দেখেন মাঝখানে বাটনটা কিন্তু খুব সুন্দর ধারা ধারা সিস্টেমে দেওয়া হয়েছে, কল বাটন এবং দেখেন এখানে চারটা বাটন কিন্তু গেমিং স্টাইলে দেওয়া হয়েছে। এরপর আমি এটার বডি ডিজাইনে চলে যাবো। দেখেন বডি ডিজাইনটা কিন্তু হ্যান্ডলি সেট বলা যায় এটাকে, এবং খুব সুন্দর ডিজাইনে কিন্তু এই বডিটি করা হয়েছে। সাইডে খুব সুন্দর একটি টর্চ লাইট সুইচ রয়েছে। দেখেন পিছনে আমরা পেয়ে যাবো হচ্ছে তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে। এখানে কিন্তু বড় সড়ো একটি রিঙ্গার স্পিকার রয়েছে। দেখেন যদি আমি আপনাদের রিঙ্গার স্পিকারের সাউন্ডটা একটু শোনাই, এখানে কিরকম সাউন্ড দেওয়া হয়েছে। দেখেন আমি এখানে যদি আপনাদের রিংটোনের সাউন্ডটা একটু শোনাই, খুব লাউড সাউন্ডে কিন্তু এই ফোনটা আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু উপরের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি বড় টর্চ লাইট। দেখেন খুব সুন্দর একটি টর্চ লাইট দেওয়া হয়েছে। যদি আমি টর্চটা আমি জ্বালিয়ে দেখাই, সেক্ষেত্রে সাইডে টর্চ লাইট সুইচ রয়েছে। দেখেন এখানে কিন্তু পাওয়ারফুল আলো দেয় এবং এই টর্চ লাইটটা দেখেন আমি ক্যামেরার বাইরে চলে গেলাম, আর এই টর্চটা কিন্তু একবারে অনেক দূরে চলে যায়। যেহেতু বড় একটি টর্চ লাইট যদি আপনারা কেনেন 2000-3000 টাকা দিয়ে, সেই টর্চ লাইটের কাজটা কিন্তু এই টর্চ লাইটটা করবে। দেখেন পাওয়ারফুল আলো রয়েছে এবং খুব সুন্দর আলো, এক জায়গাতে আলোটা পড়ে এবং পাওয়ারফুল টর্চ লাইট বলা যায় এটাকে। এরপরে দেখেন আমি অফ করে দিব। এরপর আমাদের এটার সাইডে চলে আসে, দেখেন সাইডে একটি হ্যালোজিং লাইট রয়েছে। এখানে বাটনটা প্রেস করবেন, দেখেন লাইটটা জ্বলে যাবে, খুব সুন্দর আলো দেয় এবং প্রিমিয়াম কোয়ালিটিতে কিন্তু এই টর্চ লাইটটি দেওয়া হয়েছে। আবার চাপ দিবেন, অফ হয়ে যাবে। উপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন সুন্দর একটি এন্টিনা। দেখেন এটা চাইলে আপনারা খুলে রাখতে পারবেন, খুব সুন্দরভাবে খুলে রাখা যায়। আবার আপনারা কিন্তু এটা সুন্দরভাবে লাগাই নিতে পারবেন এবং খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই এন্টিনাটা দেওয়া হয়েছে। আর এরপর আমরা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসলে আমরা পেয়ে যাবো হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট রাখা হয়েছে এই ফোনটাতে। এখানে একটি পাওয়ার ব্যাংক জ্যাক রয়েছে। দেখেন এই ফোনটাতে কিন্তু আপনারা আরেকটা ফোনে চার্জ করতে পারেন পাওয়ার ব্যাংকের মাধ্যমে। 3.5 mm হেডফোন জ্যাকটা পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এই ফোনটাতে মজার বিষয় হচ্ছে একটি ব্যাক কেস পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর একটি ব্যাক কেস দেওয়া হয়েছে বড় সড়ো। তো আপনারা চাইলে এটা খুব সুন্দরভাবে লাগিয়ে নিতে পারবেন এবং এখানে কিন্তু বাঁধায় রাখতে পারবেন প্যান্টের লগে খুব সুন্দরভাবে। জাস্ট ফোনটা খুলবেন, একটি কল আসবে, রিসিভ করবেন। আর এখানে কিন্তু লাইট জ্বালানোর দরকার হলে একটু এফএম শোনার, লাইট জ্বালানোর দরকার হলে খালি সাইডে একটু চাপ দিবেন, লাইটটা জ্বলে যাবে, প্লাস আবার চাপ দেন অফ হয়ে যাবে। এরপর আমি ব্যাক কেসটা লাগিয়ে দেবো। আর এই ফোনটার ডিজাইন, কালার, কোয়ালিটি খুবই সুন্দর, গেমিং ডিজাইন এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র 2499 টাকা। তো 2500 টাকায় এই 4 সিমের ফোনটা কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিওতে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।